বাংলা লেখার জন্য এই বিজয় সফটওয়্যার ইনস্টল করার পরে আমরা এখানে টপ অপশন থেকে এখান থেকে বিজয় ক্লাসিক দেখিয়ে দেবো। এরপরে হচ্ছে আমাদের এখান থেকে সুতন্নি এমজে। দেখো এখানে সুতন্নি এমজে খুঁজতে গেলে তোমাদেরকে এইভাবে আসতে হবে, একজন নতুন ইউজার কোনো অবস্থাতেই বুঝতে পারবে না। যে আমরা জানি সুতন্নি মানে হচ্ছে কি এস দিয়ে শুরু, তাই না? তাহলে আমরা এখানে জানি এস এর ঘরে চলে আসলাম। তাকে এস এর ঘরে যাওয়ার পরে আমরা এখান থেকে এইটা হচ্ছে সুতন্নি এমজে, এই যে এটা ঝয়ের উপর চন্দ্রবিন্দু এটা, কিন্তু এটা তো সবার পক্ষে বোঝা সম্ভব না। তাহলে এটা অন্যরা কিভাবে ফাইন্ড আউট করবে? এই জন্য আমরা এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করার পরে আমরা কিন্তু এখানে আসবো না, এই জায়গাতে ক্লিক, এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করবো না, আমরা চলে আসবো কোথায়? দেখো এখানে টোটাল যে স্ক্রিনটা আছে, এই যে টোটাল যে স্ক্রিনটা আছে এখানে, এই যে অংশটুকু, এটা কিন্তু ফন্ট গ্রুপ, নিচে লেখা আছে দেখো মাঝখানে লেখা আছে ফন্ট না, তাহলে এটা টোটালটা সব আইকন মিলে আছে, এটার নাম হচ্ছে ফন্ট গ্রুপ। তো এই গ্রুপের এই যে এখানে একটা গ্রুপ বাটন আছে যেখানে, ঠিক আছে, কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল ডি, ঠিক আছে, এই যে কন্ট্রোল কন্ট্রোল ডি, এখানে ক্লিক করব, তাহলে আমাদের এই যে ফন্ট রিলেটেড যে ডায়লগ বক্সটা সব এখানে চলে আসবে। এখান থেকে তুমি সুতন্নি এমজিকে খুব সহজে খুঁজে পাবে। হয় তোমাকে সুতন্নি এমজি এখানে স্পেলিংটা শুদ্ধভাবে বানান করে লিখে দিয়ে ইন্টারপ্রেস করতে হবে, অথবা তোমাকে এখান থেকে সুতন্নি এমজে সিলেক্ট করে দেবে। তারপর এখানে যদি আমরা আসি, এখানে কিন্তু সুতন্নি এমজে আর ভেঙে যায়নি, এখানে কিন্তু একেবারে স্পষ্ট লেখা আছে যে সুতন্নি এমজে, এই যে দেখো, এই যে এই যে লেখা আছে সুতন্নি এমজে, এই যে এখানে কিন্তু ভাঙেনি, কিন্তু আমি ওখান থেকে যখন সিলেক্ট করতে যাব তখন এখানে বাংলা ফন্টগুলো ভাঙা দেখাবে, ঠিক আছে। এই জন্য আমরা এখান থেকে লিখে নিতে পারি, অথবা আমরা সরাসরি এখানে সুতন্নি এমজে কথাটা বানান করে একটা ইন্টারপ্রেস করতে পারি। এই জায়গাতে এই ক্যালিবারি বডি আছে, এই জায়গাতে ক্লিক করে আমরা স্পেলিংটা বানান করে লিখে কি করি, তাহলে আমরা এখান থেকে সুতন্নি এমজে সিলেক্ট করে দেবো। মানে যে কোনো প্রকারই হোক, হয় তোমাকে বানান করে লিখে দিতে হবে, অথবা এখান থেকে এই গ্রুপ বাটন থেকে এখান থেকে স্ক্রলিং করে দেখিয়ে দিতে হবে। এই দুইটা একটা ওয়ের যে কোনো একটা ওয়েতে তোমাকে আসতে হবে। এরপরে আমাদের যেটা কাজ হচ্ছে, যেখান থেকে বাংলা লিখতে চাই সেখানে হচ্ছে আমাদের কার্সরটা থাকতে হবে। কার্সর কোনটা? কার্সর কি এটা? এটা যেটা আমি নাড়াচ্ছি এটা, এটা আইবিম, এটা আইবিম, এটা আইবিম। এখন আমরা দেখো আমাদের বাংলা লেখার জন্য প্রথম যে দুইটা স্টেপ দরকার সেটা আমাদের হয়ে গেছে। এক হচ্ছে এখানে আমরা বিজয় ক্লাসিক আর এখানে সুতন্নি এমজে। এবার আমরা কিবোর্ড থেকে যে অক্ষর চাপ দিয়ে দেখবো, যদি দেখি যে ক আসছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কিবোর্ডটা এখন বাংলা লেখার জন্য উপযুক্ত। আর যদি যে চাপ দেওয়ার পরেও যদি কেউ এলোমেলো কিছু আসে, তাহলে বুঝতে হবে তোমার কিবোর্ড বা ফন্ট সিলেকশন ঠিক হয়নি, হয় এখানে তোমার ভুল আছে অথবা এখানে তোমার ভুল আছে, এই এই দুটো বুঝতে হবে। আর এটার কিবোর্ড কমান্ড, এই এই জিনিসটা চেঞ্জ করার কিবোর্ড কমান্ড কি জানো? Control alt B. Control alt B দিলে একবার হচ্ছে ক্লাসিক হবে, বিজয় ক্লাসিক, আর একবার কন্ট্রোল অল্টার বি দিলে ইংলিশ হবে, ঠিক আছে। আর ইউনিকোডকে সিলেক্ট করার কিবোর্ড কমান্ড হচ্ছে, এই যে ইউনিকোডকে সিলেক্ট করার কিবোর্ড কমান্ড হচ্ছে
Control Alter V.
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা এখানে যখনই আমাদের ক আসবে তখন আমরা এখান থেকে আমাদের বাংলা লিখতে হবে। এখন আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা এখানে যদি বাংলা লিখি তাহলে আমরা এইভাবে বাংলা লিখতে পারি। এখন আমরা ঘটনা হচ্ছে যে বাংলা লেখার জন্য আমরা প্রথমে বাংলা কিবোর্ড আর ফন্ট চেঞ্জ করে কি আমরা এইভাবে লেখা শুরু করব? সম্ভব না এটা, তাই না? প্রথমে আমাদেরকে কি করতে হবে, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ মুখস্থ করতে হবে কিবোর্ডে। আমরা যেমন জে কে এল সেমিকোলন এগুলা, তারপরে তোমার হচ্ছে এ এস ডি এফ এগুলো আয়ত্তে নিয়ে আসছি, ঠিক এইভাবে আমাদেরকে বাংলা মুখস্থ করবে। যেমন শিফট এফ দিলে সরি অ হবে, তারপর জি আর এফ দিলে সরি আ হবে, জি ডি হ্রস্বই হবে, জি শিফট ডি দীর্ঘই, তারপরে জি আর হচ্ছে এস হ্রস্ব, তারপরে জি শিফট ই তা হচ্ছে এস তাহলে দীর্ঘ, হ্যাঁ, তারপরে জি আর হচ্ছে এ রি। এইভাবে আমাদেরকে আয়ত্তে নিয়ে আসতে হবে, তারপরে গিয়ে বাংলা আসবে, তাছাড়া হবে না। বাংলা বলা যত সহজ কম্পিউটার লেখা তত সহজ না, ঠিক আছে? হ্যাঁ আছে, ওরকমও ওয়ে আছে, বাংলা বলা যত সহজ কম্পিউটার লেখা তত সহজ, এটাও রাস্তা আছে। তাহলে তোমাকে গুগল ডকে চলে যাবে আর এরকম একটা মাইক্রোফোন রাখতে হবে, মুখে যা বলবে সব কম্পোজ করে দিবে, ঠিক আছে? এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে। তুমি একটা অফিসিয়াল কাজ করতে যাচ্ছ, দেখো তোমার বস তোমাকে বললো যে তুমি একটা ডকুমেন্ট, এই ডকুমেন্টটা টাইপ করে নিয়ে আসো, হাতে সে একটা কিছু লিখে দিয়েছে, বা এমন হতে পারে যে তোমার পূর্বে থেকে এরকম একটা টপিকস কম্পোজ করা আছে, তোমার বস তোমাকে ধরিয়ে দিয়ে বললো যে এটা পুরোটা ফাইল পাওয়া যাচ্ছে না, নতুন করে কম্পোজ করে নিয়ে আসো। তাহলে কি করবে যে একেবারে আনাড়ি, সে কি করবে, ওইটা দেখে আস্তে আস্তে কম্পোজ করা শুরু করবে। মানে দেখা যাচ্ছে তার দু ঘন্টা পার হয়ে গেছে। আর যে এক্সপার্ট সে কি করবে, সরাসরি পেজটাকে নিয়ে যেয়ে কি করবে, স্ক্যানারের মধ্যে এভাবে দিয়ে দিবে, দিয়ে ওটাকে জেপিজি ফাইল করে নিবে। তারপরে অনলাইনে যাবে, অনলাইনে গিয়ে এখান থেকে তোমার চলে আসবে, কি লিখবে এখান থেকে, হ্যাঁ ইমেজ, ইমেজ টু টেক্সট, ঠিক আছে, ইমেজ টু টেক্সট লিখে এই সফটওয়্যারে চলে আসবে। যে এখান থেকে তুমি শুধু ব্রাউজ করে এখান থেকে ফাইলটাকে দেখিয়ে দেবে, যেটা তুমি স্ক্যান করেছো সেটাকে দেখিয়ে দেবে, সেই ইমেজটাকে দেখিয়ে দেবে, দিয়ে ওপেন করবে, করে এখানে কনভার্টে ক্লিক করবে, সাথে সাথে এটা বাংলা হয়ে যাবে। দিয়ে ওটা কন্ট্রোলে এর পাশে একটা কপি বাটন আছে, সিলেক্ট করে নিয়ে এসে এমএস ওয়ার্ডে যে পেস্ট করে দেবে, কাজ শেষ। তোমার যে কাজ দুই ঘন্টায় করবে একজন অপারেটর, সেই কাজ একজন এক্সপার্ট করবে দুই মিনিটের মধ্যে তার সময় লাগবে, ঠিক আছে। পরবর্তীতে সেটাকে গেট আপ সেট আপ করতে সাজাতে গোজাতে হয়তো তার আর পাঁচ মিনিট সময় লাগে, দুই ঘন্টা থেকে তার নাহি দশ মিনিটই লাগলো। তাহলে আমাদের এইটা গেল। এবার একটা জিনিস দেখো, তাহলে আমাদের বিজয় ক্লাসিকে কাজ করলাম আমরা এইভাবে, আমরা বিজয় ক্লাসিকের এখানে যেই কিতে যে বাংলা অক্ষর আছে ইউনিকোডেও ঠিক তাই আছে। দেখো এবার আমি এখান থেকে সিলেক্ট করলাম ইউনিকোড, এই যে ইউনিকোড। এবার আমি এখানে ইউনিকোড সিলেক্ট করে এখানে আমি লিখলাম, দেখো যে চাপ দিলে দেখো এখানেও যেতেই ক আসছে, এখানেও আমি ঠিক একইভাবে লিখলাম একটা এখানে একটা বিষয় হচ্ছে কি, তুমি যখন ইউনিকোডে কাজ করবা এখানে তোমার যেই ফন্টই থাকুক এখানে ফন্টের দিকে তোমাকে লক্ষ্য করা লাগবে না, তোমার ফন্ট একটা হলেই হলো, লেখা হবে। এবার দুটার আমি পার্থক্য দেখাই। এখন এটা দেখো, এটাও একই ধরনের ডায়লগ, এটাও একই ধরনের ডায়লগ, তাই না? এখন দুইটার মধ্যে ডিফারেন্সটা দেখো, এটা অনেকটা স্মুথলি দেখা যাচ্ছে, এটা একটু বড় আকারে দেখা যাচ্ছে। এটারও ফন্ট সাইজ চব্বিশ, এটারও ফন্ট সাইজ দেখো চব্বিশ, কিন্তু এটা সাইজ একটু বড় লাগছে। এখন এই যে বিজয় আর ইউনিকোডের মধ্যে ডিফারেন্সটা কি, এটা আমরা একটু অনলাইনে দেখে নিই, ঠিক আছে? এখন তুমি ধরো এখানে সাপোজ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে ট্রান্সলেট করবো, তুমি ইংরেজিতে ট্রান্সলেট করবে, ঠিক আছে? আমরা এখান থেকে গুগল ট্রান্সলেটে চলে আসলাম, কথার কথা। এখন আমি এখানে কি করতে হবে, আমার বাংলা জায়গাতে বাংলা টপিকসটা দিতে হবে, তাহলে এই পাশে ইংরেজিতে ট্রান্সলেট করে দিব। এখন আমি এখান থেকে এইটাকে সুন্দর করে সিলেক্ট করলাম, এটা কি নিচেরটা ক্লাসিক না ইউনিকোড? ইউনিকোড সিলেক্ট করলাম, কপি করলাম, এখান থেকে কপি করলাম, করার পরে আমি এখানে নিয়ে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেখো এখানে my golden Bangla I love you, ঠিক আছে? সে এটা বাংলা করে দিল, ঠিক আছে? বাংলা থেকে ইংরেজি করে দিল। এখন এটাও হচ্ছে বাংলা, তুমি এখানে বলতে তুমি মনে করছো এটা বোধহয় এই এটার চাইতে এটা একটু দেখতে ভালো লাগছে, হয়তো ওই আর একটু সহি শুদ্ধ ইংরেজি দিবে, দেখো কি দিচ্ছে। হ্যাঁ, এইটা সিলেক্ট করলাম, কপি করলাম, এখান থেকে কপি করে এখানে এসে পেস্ট করে দিলাম। ওই যে বাংলার কি অবস্থা দেখো, ইংলিশ দিয়েছে দেখো। তাহলে বিজয় ক্লাসিক লিখলে কি সুবিধা আর অসুবিধা, আর ইউনিকোডে লিখলে কি সুবিধা আর অসুবিধা, এবার বোঝা গেছে? হ্যাঁ, যে ইউনিকোডে তুমি যদি অলওয়েজ যদি ইউনিকোডে কাজ করো তাহলে যে কোনো মতে তুমি অনলাইনে সেটাকে নিয়ে যে কোনো জায়গায় তুমি পেস্ট করতে পারো, এবং তুমি বাংলায় কোনো কিছু সার্চ করতে চাচ্ছ সেটাও তোমাকে কিন্তু ইউনিকোডেই লিখতে হবে, ঠিক আছে? ওখানে বাংলায় যদি লিখে দাও যে এখানে ওই কিবোর্ডে তোমরা যেভাবে মোবাইলে লেখো, হ্যাঁ, যে আমি এখন ব্যস্ত আছি বাংলাতে না ইংরেজিতে কিভাবে যেন তোমরা বানান করে লেখো, ওইভাবে যদি এখানে লিখে দাও কিছু খুঁজে পাবে পাবে না, ঠিক আছে? তাহলে আমাদের এই দুইটা কোডে তাহলে আমরা দুইটাকেই ব্যবহার, যেহেতু আমাদের একটা কিবোর্ড ল্যাঙ্গুয়েজ একটা কিবোর্ড কি মুখস্থ করলে দুটাই পাচ্ছি, সুতরাং আমরা এই বিজয়টাকেই মুখস্থ করবো, ঠিক আছে? এখানে আরেকটা দেখো, এখন আমরা এখানে একটা জিনিস একটা জিনিস দেখো যে আমরা কিভাবে এখানে আমরা কিছু একটা জিনিস দেখি, এই জায়গাতে দেখো আমরা অনেকগুলো ফন্ট দেখতে পাচ্ছি, অসংখ্য ফন্ট। দেখো কিছু কিছু জায়গাতে আছে, এখানে তোমার কোনগুলো বিজয় ক্লাসিকের ফন্ট আর কোনগুলো ইংরেজি ফন্ট, বাংলা ফন্ট কোনগুলো কোনগুলো ইংরেজি ফন্ট কি করে বুঝবা, বোঝার উপায় আছে? এখানে যখন আমরা ফন্ট ডায়লগ বক্সে আসি সবই কিন্তু ইংরেজি দেখাচ্ছে। এখন এখান থেকে কিভাবে বুঝবা যে এই যে বিজয় সফটওয়্যারটা ইনস্টল দেওয়া আছে এর সাথে সাথে কয়েকশো ফন্টও ইনস্টল হয়ে গেছে বাংলা, তাহলে এর মধ্যে বাংলা ফন্ট কোনগুলো আর ইংরেজি ফন্টগুলো কোনগুলো, এখানে ক্লিক করলে আমরা বুঝতে পারছি যে এখান থেকে যেগুলো ভেঙে ভেঙে গেছে সেগুলো হচ্ছে বাংলা। এখানে বোঝার উপায় আছে, সহজে বোঝা যায় যে যেমন এগুলো হচ্ছে সব বাংলা, বোঝা যাচ্ছে। হ্যাঁ, ইংরেজিতে স্পষ্ট লেখা নেই মানে এটা বাংলার জন্য প্রযোজ্য, কিন্তু এখানে এসলে তুমি সবই ইংরেজিতে দেখতে পাবে, কিন্তু এখানে বোঝার উপায় নাই। দেখো এখানে বোঝার উপায় একটা আছে। দেখো কিছু কিছু ফন্টের শেষে লেখা আছে এম আর জে। দেখো এই যে যেমন এখানে লেখা আছে এম জে, ঠিক আছে? আবার এখানে লেখা আছে দেখো এম জে, এই যে ফন্টের নাম এখানে, ঠিক আছে, রুবাইয়া সুশ্রী, এখানে এম জে। তারপর এখানে দেখো এখানে লেখা আছে রিঙ্কি বোধ হয় নাকি, আচ্ছা এটা দেখো M J M J M J. এখন এই এম জে যেগুলো লেখা থাকে এগুলো বুঝে নিতে হবে যে এগুলা বাংলা ফন্ট। এখন কেন বুঝবা এম জে লেখা কেন, এম জে কেন লেখা আছে? এম জে লেখা হয়েছে যে আমরা প্রথম দিন যে বাংলা সফটওয়্যারটা তৈরি করেছিল কি, আমাদের বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি হচ্ছে বাংলা সফটওয়্যারটা তৈরি করে মার্কেটে ছেড়েছিল, সেই ব্যক্তির নাম কি? মোস্তফা জব্বার। ওই M for Mostafa, J for হচ্ছে জাব্বার, ঠিক আছে? মানে সে যেন খুব সহজেই বুঝতে পারে যে কোনো কম্পিউটারে যে বা যে কোনো ফাইল তার কম্পিউটার ওপেন করলে কোনো একটা ডকুমেন্ট সে বুঝতে পারবে যে সে আমার ফন্টটা ব্যবহার করেছে, ঠিক আছে? এই জন্য প্রত্যেকটা ফন্টের শেষে এম জে দেখলে বুঝতে পারবে এটা বাংলা ফন্ট, এটা মোস্তফা জব্বার তৈরি করে। তো এই ছিল মোটামুটি আমাদের বাংলা কিভাবে লিখতে হয় সেই পদ্ধতি আমরা এখান থেকে জানলাম।